গরম গরম ফুচকা খেয়ে নাও, আমি রেডি করে দিচ্ছি এদিকে দুপুরের রান্না। সত্যি ভালোই হয়েছিল ফুচকাটা। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর বিশেষ অংশগুলো প্রথমে শেয়ার করলাম। প্রায় দশ দিন পর সকালবেলা আজ শুরু করলাম নতুন একটি ভিডিও। তো এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, এক চামচ লেবুর রস আর মধু। প্রতিদিন খেতাম, দুই বছর গ্যাপ দিছি, অনেকটা চিকন হয়ে গেছিলাম, তো এই জন্য গ্যাপ দিয়ে আবার শুরু করলাম ডায়েট করার। তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে শুভ সকাল। সেই সঙ্গে আজ দেশের কিছুদিনে তছনছ হয়ে গেছে একদম পুরো বাংলাদেশটা, আমরা সবাই জানি। তাই দশ দিনের বেশি হবে ভিডিওগুলো দিতে পারিনি। তো আজকে রান্না এবং কাজকর্ম সমস্ত এই ভিডিওতে থাকবে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সবাই। সত্যি বাংলাদেশে এতটা হঠাৎ করে এরকম ক্ষতি হয়ে যাবে, কোটি কোটি টাকার ক্ষতি, আর এরকম হয়ে যাবে আসলে ইউটিউব ফেসবুক সব বন্ধ করে দিয়েছে। প্রায় এক সপ্তাহ পর এই যে আজকে ভিডিওটা জানি না ছাড়বো, তারপরে যাবে, আপনারা দেখবেন। হয়তো অনেকে আমার ভিডিও প্রতিদিন দেখেন, আশা করে থাকেন। তো আমি ভুল হয়ে গেছে, ভিডিওগুলো আগেই এডিট করে রাখতাম, কাজ করে ভালো হতো, আজকে আপনারা পেয়ে যেতেন। তো এই সোফা সেটগুলো এই লাগালাম এখন। এই যে ঈদের পর দেখছেন, বাড়ি থেকে এসে রমজান ঈদের পর লাগিয়েছিলাম, তিন মাস হয়ে গেছে, কালো হয়ে গেছে।
তো সোফার কাভারগুলো যে একবারে ধুতে পারবো না, অল্প অল্প করে ধুয়ে দেই।
তো আমি এখন ওই লাল কালারটা লাগিয়ে দিলাম। দিলাম বলতে বাচ্চার বাবা বাসায় ছিল, কয়েকদিন জানেনই তো সবাই যে অফিসে যাওয়া হয়নি, স্কুল বন্ধ। তো ভাবলাম কাজ জিজ্ঞেস করলো বাইরে থেকে এসে যে সোফার যে কাভারগুলো একদম কালো হয়ে গেছে খুলে দেই, আমি কি ভালোই হবে, উপকার হবে।
ভিজিয়ে দিব এখন।
তো খুলে দিল। আর আমি এখন এই ছয়টা ছয়টা করে ধুয়ে নেব, জমাবো না কোনো কাজ, যেহেতু অনেকগুলো কাভার এখানে, তো সব এক একবারে দিলে মিশিংয়ে দেখা যায় পরিষ্কার হবে না, ছয়টা ছয়টা করে দিয়ে দুদিনে ধুয়ে ফেলবো। তো আজকে দুইবার আমি দিয়েছি ছয়টা করে, ছোট ওই যে কুসুম কাভারগুলো।
কালো হয়ে গেছে একদম।
ছয়টা করে দিয়ে একদিনে দুইবার ধুইছি, পরের দিন ছয়টা ছিল ধুয়ে দিয়েছিলাম। তো ভিজিয়ে এদিকে আসলাম, এই যে বাইরে যে সকালবেলা গেল চা নাস্তা খেয়ে, তারপরে পেয়ারা নিয়ে আসলো, বাচ্চা তো পেয়ারা পছন্দ করে। তো এদিকে দুপুরে রান্নার জন্য আমি লাল মোরগ, দেশি মোরগের মতো সেটা রান্না করার জন্য এখানে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজের পেস্ট। ঝটপট এদিকে কাপড় ভিজালাম দেখলেন, এদিকে এখন দুপুরে যে খাওয়া তো লাগবে, খাবারটা তো আর বন্ধ করা যায় না, তাই না? তো এদিকে আমি ঝটপট রান্নায় আসলাম। বিশ্বাস করেন অনেক কাজ, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে জিরার পাউডার, ধনিয়ার পাউডার দিয়ে দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুনটা কষিয়ে আর কি। আর এই মাংসটা একদম দেশি মাংসের মতো, এখানে পেঁপে দিয়ে রান্নাটা করব। কিছুটা পানি দিয়ে ভালো করে কষিয়ে এদিকে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর কি। তবে আলু থেকে পেঁপেটা বেশি উপকার, এই জন্য বিশেষ করে যেটা দেশি মুরগা শক্ত হয়, এই মুরগাতে পেঁপে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আমি পেঁপেই দিব, বাচ্চারা পেঁপে খেতে চায় না, তো আমি দেই। পেঁপেটা অনেকটা উপকার। যদিও এই বাংলাদেশে প্রত্যেকটা জিনিস নিয়ে আতঙ্কে, যেমন সবজির এত পরিমাণে দাম যে পেঁপে কোনো দিন এত দাম দিয়ে খাইনি, একশো টাকা আশি টাকা এর নিচে কোনো সবজি সবজি নেই আর কি। তো এদিকে কারফিউ, এদিকে ভাঙচুর, এদিকে মেধাবী কয়েকজন ছাত্র আসলে চলে গেল। আশা করি আল্লাহ মাওলা যেন তাদেরকে সব সময় বেহেশত নসিব করে। আর সত্যি আমাদের সরকার যদি প্রথম আন্দোলন, পরের আন্দোলন প্রথম দিন, দ্বিতীয় দিন যদি মেনে নিত, সেই মেনে নিয়েছে ছাত্রদের দাবি, কিন্তু এই দাবিটা যদি প্রথম দিন ছাত্ররা নেমেছে, পরের দিন যদি মেনে নিত, তাহলে এত কোটি কোটি টাকা লস, বিরোধী দলের কিছু সন্ত্রাস অনেক আছে, অনেক অজান্তে ভাঙচুর। আমরা দেশের কারো দল বিদল কারো কোনো মৃত্যু চাই না, সে যেই হোক না, যত খারাপই হোক না কেন, এবং দেশের কোনো ক্ষতিও চাই না। কোটি কোটি টাকা লস হয়ে গেছে করোনা দুই বছরে যা লস হয়েছে তার থেকে নাকি এক সপ্তাহে বেশি লস হয়ে গেছে। এত ভাঙচুর, এত কিছু, সরকার এত সুন্দরভাবে পরিপাটি করে অনেক কিছু গড়ে তুলছে, মেট্রো রেল আরও অনেক কিছু, সব ভাঙ্গা চুর একদম। তো মাংসটা রান্না হয়ে গেছে, আর এদিকে করলা আলু দিয়ে এই যে ভাজা আর কি আপনাদের দেখালাম কি কি আজকে রান্না। এরপরে রান্নার পরে অনেক কাজ আছে, ওই সোফার কাভারগুলো ধুয়ে শুকা দিয়ে আবারও ভেজানো হয়ে গেছে, ভিজাবো আর কি। এই যে মাংসটা, এই যে দেখুন কত সুন্দর কালার, পেঁপেটা একদম। আর আগের দিনে এই যে কিছু দুই রকমের কিছুটা ভর্তা আছে, পাতলা ডাল আছে, এদিকে ভাত দিয়ে দিয়েছি। আমি গোসল করে এসে, আর এরা খাবে, আর আমি গোসল করে এসে এই যে খেয়ে দিয়ে তারপরে সন্ধ্যায় একটু কোনো রকম রেস্ট, যেহেতু ইন্টারনেট নাই, কোনো রকমের ফেসবুক নাই, কোনো ইউটিউব নাই, কাজকর্ম মানে এরকমের। তো সন্ধ্যার পরে ফুচকা তৈরি করতে আসলাম। বুটের ডাল সিদ্ধ করে একদম নরম করে নিয়েছি, আর দুই তিন পিস আলু সিদ্ধ করে নিয়েছি ডালের সাথে পেঁয়াজ কুচি দিয়ে, আর এই যে চিলি ফ্লেক্স আছে এটা কিছুটা গুঁড়া, ঝাল কীরকম খাবেন সেরকম করে এইভাবে এই যে ফুচকার জন্য ডাল তৈরি করলাম। দেখুন ভালো করে এই যে ভর্তার মতো মেখে নিয়েছি। বুটের ডালটা এইভাবে আপনার ফুচকা একদম পারফেক্ট। বুটের ডালটা সারাদিন ভিজিয়ে রাখবেন, সন্ধ্যার আগে সিদ্ধ দিবেন, একদম ভর্তার মতো নরম হয়ে যাবে। লবণ দিয়ে সিদ্ধ দিবেন। আর টকের জন্য এই যে তিতল ধুয়ে এই যে ভালো করে আমি এই যে জুস বের করে নিলাম। আজকে এক মাসের উপরে বাচ্চা ফুচকা খাবে খাবে, আসলে আমি ভালো লাগেনি, আর ভেজে দিব রেডি করে ফুচকা তৈরি করে পারিনি। তো তেঁতুলের কোনো অংশ চোকরা থাকলে সেটা সেকে নিলাম। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম কিছুটা, বিট লবণ, সাদা লবণ দুই চামচ, চিনি দিয়ে দিলাম। টকটা সত্যি অসাধারণ ছিল, বিশেষ করে একদম খালি খেতে পারবেন আপনারা। প্রেশারের জন্য কোনো রকম প্রেশার বাড়লে এই টকটা এইভাবে জুস বানিয়ে আপনারা খেয়ে নেবেন, সত্যি কাজে দিবে। তো এইদিকে আমি আবার এই যে ফুচকা এখন ভেজে নিব। ফুচকাগুলো এই যে এখানে করা ছিল, এখন ভেজে নিব। বাচ্চা এক মাসের উপরে ফুচকা খাবে খাবে বলছে, সত্যি এটা আর করা হয়নি, কিন্তু আমার মাথায় ছিল, মাথায় ছিল ভাবলাম করে ফেলি। আসলে করতাম, আবার ফুচকা রেডি করে দিতাম বাচ্চাকে, ওই তিতল ছিল না, মানে টকটা ছিল না। টকের যে জুসটা না হলে কিন্তু ফুচকা খেতে ভালো লাগে না, এই জন্য আর কি। তো দেখতে থাকুন যে আমি কত কি কাজ করি। প্লিজ যদি ভালো লেগে থাকে একটি অংশ ভিডিও, তাহলে অবশ্যই লাইক দিবেন। যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে প্রিয় মানুষগুলি আমার ভিডিওগুলি, অবশ্যই যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, আমার সাথেই থাকবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করবেন। আশা করি দেশে অনেক সত্যি সবাই যেন নিরাপদে থাকে, ভালো থাকে, এই আশাটাই করি। যত বড় শত্রু হোক না কেন, কারো মৃত্যু কাব্য না, সত্যি মৃত্যুর জন্য কেউ কারো অপেক্ষা করে না যে মৃত্যু হোক, সত্যি এটা একদম যায় না। আমি ফুচকাগুলো এই যে ডালের পুরটা ভরে নিচ্ছি। এই বাচ্চারা ভরে ভরে খাবে যে তাও না, বাচ্চা পড়তে বসছে, আমি দু একটা খেয়ে ওদিকে আবার ফোন দিয়েছে বা ফুচকা তৈরির সময় যে বাজার কি কি লাগবে। সন্ধ্যার পরে আবার গেল খেয়ে দিয়ে, সন্ধ্যার আগেই গেছে কি কি লাগবে। কালকে মানে আজকে অফিস আছে বিদয়, এটা সন্ধ্যা ভিডিওটা ছাড়লাম তার আগের দিন সন্ধ্যায় আর কি অফিস আছে বিদায় কি কি লাগবে, বাজার কি শেষ হয়ে গেছে এই জন্য ফোন দিয়েছে। তো বাজার আনলে আবার বাজারগুলো গুছাতে হবে আর কি। আর এই যে এইদিকে ফুচকা রেডি, তো সত্যি অসাধারণ ছিল, যেমন ডালের পুরটা তেমন ছিল টকটা, সত্যি মাশাল্লাহ। তো ফুচকা বানাতে আসলে কোনো ঝামেলা নেই। আপনার বুটের ডালটা এইভাবে সিদ্ধ করে নিয়ে এরপরে আপনারা ঘরেই একদম পরিপাটি সুস্বাস্থ্যকর ফুচকা ঘরেই তৈরি করে খেতে পারেন। বাচ্চাকে বেশি করে দিলাম, ওর মন মতো একদম ফুচকা পাগলি একেবারে। ঝালটা একদম হালকা দিয়েছি, ঝাল দিই নেই বলতে। দেখুন বলতে বলতে বাজার কিন্তু নিয়েও আসছে। তা ভাব বললাম যে গরম গরম ফুচকাগুলো খেয়ে নেন, তো খেয়ে নিয়েছে। এরপরে এই বাজারগুলো এখন গুছাবো আর কি। কিছুটা বাজার আছে, সপ্তাহে বাজার করতে হয়, সপ্তাহে সপ্তাহে করে। তো কিছু কিছু আছে আর কিছু কিছু নিয়ে আসলো, যেমন গোসলের সাবান, হুইল সাবান, হুইল পাউডার আছে, আবার এক প্যাকেট আছে, আর দু প্যাকেট নিয়ে আসলো। চিনি দুই কেজি সেদিন কন্টেনারে বললাম, এখনও মানে অতটা খাওয়া হয়নি। আর পাউডার দুধ অল্প আছে, আলু লাগবে, দুধ লাগবে। ছেলে বাচ্চার দুধ একদিন দুধ এক গ্লাস না খেলে ওর হবে না, ও এত পছন্দ করে, ঘন করে সর বানিয়ে দিতে হবে।
এদিকে
তো যাই হোক, এখন আমি
ফুচকা খাওয়ার পরে কত ময়লা হয়ে গেছে।
এগুলা দেখুন ফুচকা খাওয়ার পরে কত হান্ডি পাতিল একদম ময়লা হয়ে গেছে।
এক ফুচকার জন্য এত হাঁড়ি পাতিল ময়লা হলো।
তো এগুলো এখন আমি ধুয়ে নিব।
এখন এগুলো পরিষ্কার করতে হবে।
ধুয়ে নেওয়ার পরে এই যে কয়েকদিন অফিস ছিল না, সেই ক্ষেত্রে সেও সোফার কাবার কাবার চেঞ্জ করে দিল, ভিজিয়ে দিলাম।
আগে দুধটা গরম দিই।
আবার মুছা মাছি ফ্যান ট্যান ভালো একটু কাজ হলো। আর আমার কিছুটা বেডশিট ছিল বানানো ছাড়া দুটো, কেটে দিল, কাবার কুবার সবগুলো কেটে দিল। আর আমি শিলাবো, সাথেই থাকুন। আমি এদিকে ছেলের জন্য এই যে দুধটা গরম দিলাম, আর দুধের সাথে লবণ দিলে ভালো লাগে ওর কাছে, এই জন্য লবণ দিয়ে জাল দিই, আসলেই ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। তো আমি এখন রাতের এই হাঁড়ি হাঁড়ি পাতিলগুলো সবগুলো ধুয়ে নিব। তো ফুচকা খেয়েছে, আর কিছু আম কেটে রাখবো। ভাত শুধু একজনে খেয়েছে রাত্রের বেলা, আর কেউ খায়নি। আর আমরা আম খেয়েছি, ওই যে ফুচকা খাওয়া হয়েছে। তো ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে কাজ আছে। আর আরেকটা কথা হলো, আমার ওই যে বুয়াটা এই মাসে একদম পুরো আমি একাই কাজ করতেছি। এই মাসে মাত্র আট দিন কাজ করে বাড়ি গেছে। আর এই যে আন্দোলন, মারামারি, কাটাকাটি, যে কারফিউ দিছে, বাড়ি গিয়ে আটকা পড়ে গেছে, আর আসতে পারিনি। এই দেখুন এদিকে আমার ধোয়া হতে হতে দুধটাও কিন্তু গরম হয়ে গেছে আর কি। তো সত্যি অনেক কাজ থাকে। দেখুন এদিকে আবার বুয়া নেই, সেই কাজটাও তো আমারই করতে হয়। কবে আসবে কোনো জানাও নেই, মাস শেষ প্রায়, মাত্র আট দিন কাজ করে গেছে, বাড়ি গিয়ে আটকা পড়া।
আর হুটহাট করে যায়। একজন নিয়েছিলাম, দেখছিলেন নতুন, বললাম, উনি দুদিন কাজ করছে, উনি আসলে কাজে কোনো মানে পরিষ্কার নাই, কেমন জানি একটু মানে ইয়া টাইপের কাজে। তো কিছু আম এভাবে কেটে দিলাম, একজন ভাত খেয়েছে। পরে এই যে আম কাটতে গিয়ে দেখুন আমার আঙ্গুলটাও মানে কেটে গেল, নখের কিছু কোনা। তো এই যে সেই চাদর কেটে দিয়েছে, এখন আমি শিলাবো। চাদরের সাথে চারটা আছে বালিশের কাভার আর একটা কোল বালিশের, মোট পাঁচটা কাভার শিলাবো। আর চাদরটা মাঝখানে শিলাবো। এই কাপড়টা আর কি মাঝখানে জোড়া দিয়ে শিলাতে হয়, পুরোপুরি ওই চাদর না আর কি। তো যাই হোক, শিলিয়ে তারপরে আমি আপনাদের বেডশিট মানে লেচে দেখাবো কীরকমটা হয়েছে। তাই কোনো রকমে এটা আজকে শিলিয়ে মানে রাত্রেবেলা রেখে দিব, পরের দিন সকালবেলা শুধু লাচাটা আপনাদের একটু দেখাবো। অবশ্যই আগ্রহ করে থাকবেন যে শিলালাম কীরকম হলো, তাই না? যেহেতু আপনারা আমার ফ্যামিলি মেম্বার্স, অনেক কিছু শেয়ার করতে চাই, বিয়ের ভিডিও, গ্রামের ব্লগ ভিডিও, রান্না সব কিছু। তো আশা করি ভালো লাগবে আপনাদের। অনেক দিন সত্যি দশ দিন ভিডিও যায়নি, এতে তো চ্যানেলটি অনেকটা ডাউন হয়ে যায়, তাই না? তো তোষকটা ভালো করে পিটিয়ে নিলাম। শুভ সকাল। আজ এই পর্যন্ত সকালবেলা আমি বিছানাটা সব গুছিয়ে এসে আপনার এই বিছানাটা আপনাদের দেখাবো। চাদরটা সিলাইলাম যে রাত্রে, সব কাজ শেষ, সকালে নাস্তা বলেন, ওই ওই বিছানা ওই বিছানা সব সব কিছু শেষ করে আমি এই যে এই বিছানাটা এখন লাসবো আর কি, তাই একটু শেয়ার করলাম। আর কোনো কাজ আজকে আর শেয়ার করিনি, ভিডিওটা লং হয়ে যাবে। পরের দিন সকালবেলা এই যে শুধু বিছানাটা আপনাদের বলবেন আবার যে শিলালো কীরকম হলো। কালারটা কিন্তু খুব সুন্দর, মাঝখানে ওই যে একটা জোড়া লেগেছে আর কি। তো এটা একটু আয়রন করলে ঠিক হয়ে যাবে বা ধুইলে ঠিক হয়ে যাবে। তো ইনশাল্লাহ আসলে ঘরে মেশিন থাকলে আর কোনো টেনশন নেই। এখন চাদর আনলে আমি বেডশিটগুলো আমি সুন্দরভাবে মন মতো করে সিলিয়ে নিতে পারবো, তাই না? এই তো এটা হচ্ছে বাচ্চার রুমে, এর আগে চাদরটা কালো হয়ে গেছে, ওটাও সাথে সাথে আর কি কিছুটা পরের দিন ছয়টা যে সোফার কাভার ছিল ওর সাথে ভিজিয়ে দিয়েছি মেশিনে ভিজিয়ে। আর এই যে দেখ, শুধু আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য এই সকালবেলাটা, যে চাদরটা যখন কালো হয়ে গেছে পাল্টাতে হবে, তাই না? তাই একটু শেয়ার করলাম। আশা করি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।